এমপিওভুক্ত শিক্ষকদের সুখবর দিলেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা। প্রিয় দর্শক, Channel Darpon এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা ও চিকিৎসা ভাতা বাড়ানোর কথা জানিয়েছেন ওয়াহিদউদ্দিন মাহমুদ। বুধবার পাঁচ মার্চ সচিবালয়ের মন্ত্রণালয়ের সভাকক্ষে শিক্ষা উপদেষ্টার দায়িত্ব থেকে বিদায় নেয়ার অনুষ্ঠানে তিনি একথা জানান। এ সময় শিক্ষা মন্ত্রণালয়ে নতুন উপদেষ্টা সি আর আবরার উপস্থিত ছিলেন। এদিন বঙ্গভবনে সকাল এগারোটায় শপথ নেয়ার পর সি আর আবরার সেখান থেকে সরাসরি বেলা বারোটার দিকে শিক্ষা মন্ত্রণালয়ে এসে উপস্থিত হন। এ সময় শিক্ষা উপদেষ্টার দায়িত্বে চালিয়ে আসা ওয়াহিদউদ্দিন মাহমুদ সহ অনুষ্ঠানে ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, শিক্ষকের বেতন ভাতা নিয়ে অনেক আন্দোলন হচ্ছিল। আমরা নীতিগতভাবে একটি সিদ্ধান্ত নিয়েছিলাম যে শিক্ষকদের মধ্যে গ্রুপ অনেক রকমের, এরা কিন্তু এক না, এদের মধ্যে বিভাজন রয়েছে। তিনি আরও বলেন, নীতিগতভাবে আমি নিজে সিদ্ধান্ত নিয়েছিলাম যে রাস্তায় যদি আন্দোলনে দাবি দাবাগুলোতে বাধ্য হয়ে যদি আমাদের সময়সীমার মধ্যে কিছু ঘোষণা করতে হয় তাহলে ভারসাম্য থাকে না, কিন্তু ন্যায্য দাবিতে যাদের বেশি শক্তি আছে সেগুলো যদি আগে মেটাতে যায়, আবার অবসরপ্রাপ্ত শিক্ষকদের পাঁচ ছয় বছরের কল্যাণ ও অবসর ভাতার যে ফান্ড ছিল সেই ফান্ড এমন একটা ব্যাংকে ইচ্ছে করে রাখা হয়েছিল যেই ব্যাংকটাতে টাকা পয়সা নেই, আর কিছু ফান্ড চলে গেছে অন্য জায়গায়। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের কল্যাণ ভাতা ও অবসর ভাতা এটা তো সবচেয়ে ন্যায্য দাবি, কিন্তু তারা তো সংঘবদ্ধ না, তাই বলে এটা কি কম গুরুত্বপূর্ণ? আমি তো মনে করি এটাই সবচেয়ে আগে মেটানো উচিত। তিনি বলেন, যাই হোক, তাদের এই দাবিগুলো একান্ত ন্যায্য। সে কারণে আন্দোলনের মধ্যে বেঁধে দেওয়ার সময়ের মধ্যে পূরণ না করে আস করে আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম যে তাদের দাবিগুলো যতটা মেটানো যায় আমরা চেষ্টা করব, কিন্তু এই যে পনেরো থেকে বিশ বছরের বঞ্চনা এক বছর দুই বছরের বাজেট দিয়ে তা তো মেটানো যায় না, এটা তো বোঝানো কঠিন।
সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতন সমান করে দিতে দিতে হবে বলে তিনি উল্লেখ করেন। তিনি আরও পনেরো বছরের মধ্যে বৈষম্য দুই এক বছরের বাজেটে ঠিক করা সম্ভব নয় জানিয়ে উপদেষ্টা বলেন, কিন্তু শুরুটা করা দরকার, শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি। তাদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া এ বছরের ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেটে অন্তত কি কিছু বাজেটে বাড়াতে পারব। আমি এখন ঘোষণা দিচ্ছি না, এ বছর এবং আগামী বছরের বাজেটের মধ্যে প্রভিশন রাখা হচ্ছে। সম্মানিত উপদেষ্টা বলেন, অবসর ও কল্যাণ ভাতার জন্য একটি ফান্ড এবছর কিছুটা তৈরি করা হয়েছে, আগামী বাজেটে আরও হবে। এটি টেকসই করতে হলে এক দুটি বাজেট হবে না, ভবিষ্যতে হয়ে যাবে।